করার জন্য ওদেরকে অনেক বাধার সম্মুখীন দেখুন ওনারা প্রথমে রাজ্য সরকারের কাছে ওনাদের আবেদন জানিয়েছিলেন যখন অবসর হয়েছেন তখনই ওনারা বলেছেন যে আমাদেরকে পেমেন্ট অফ গ্রেচুইটি অ্যাক্টের আওতায় এনে আমাদেরকে গ্রেচুইটি প্রদান করার জন্য কিন্তু রাজ্য সরকার একদম সিদ্ধ হস্তে এটা নাকচ করে দিয়েছেন ওনাদেরকে পেমেন্ট অফ গ্রেচুইটি অ্যাক্টের আন্ডারে ওনাদেরকে দেওয়া যাবে না যারা গ্রাসরুট লেভেলে কাজ করে চলেছেন এতদিন ধরে জননী সুরক্ষা যোজনার আন্ডারে যারা কাজটা করছেন রাজ্য সরকারের সমস্ত স্কিম বেসিক রুটে যারা কাজ করছেন ওদেরকে রাজ্য সরকার একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ওদের জন্য পেমেন্ট অফ গ্রেচুইটি অ্যাক্টের কোনো বেনিফিট ওদেরকে রাজ্য সরকার দেবেন মামলা করা হলো মামলাতে রাজ্য সরকার সমস্ত পদক্ষেপ নিয়েছেন এবং কাউন্টার এফিডিফিট দিয়েছেন এবং স্পষ্টভাবে আদালতের মধ্যে জোরালো সওয়াল করে বলেছেন যে দে কুড নট বি কাভার্ড আন্ডার দ্য পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট অ্যাজ এ রেজাল্ট দেয়ার অফ দে ক্যানট বি গেট দ্য বেনিফিট অফ দ্য পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট দেখুন ওদের পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট গ্র্যাচুইটি ওদের একমাত্র ভরসা আদালতে ওদের মধ্যে ওদের কাছে ছিল ওদের কোনো পেনশন নেই যেটা পেনশন ছিল সামান্য পাঁচশো ছয়শো টাকার মতো পেনশন আছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সমস্ত বক্তব্য বলিষ্ঠভাবে উচ্চ আদালতের একর্ড বিচারপতি মাননীয় বিচারপতি একটু নাকচ করে দিয়ে রাজ্য সরকারকে স্পষ্টভাবে ডাইরেকশন দিয়ে দিয়েছেন যে ওদেরকে সুদ সমেত দশ পার্সেন্ট সুদ সমেত ওদেরকে সেভেন পার্সেন্ট সুদ সমেত ওদেরকে পেমেন্টের গ্লোচি এক প্রদান এক এনে ওদেরকে বৃসিউটি প্রদান করার জন্য এই বলিষ্ঠ পদক্ষেপ আমরা খুব সঠিকভাবে উই আর গ্রেফতার